Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মাশাআল্লাহ, আমার সবজি বাগানে খুব সুন্দর ফলন হয়েছে। বেশ কিছু চাল কুমার মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর নতুন কিছু হইতেছে খুবই সুন্দর করে। কলমি শাক মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর। এখানেও মোটামুটি তিনটা চাল কুমার আছে। কিন্তু আসলে লাউ গাছ খুব একটা ভালো হয় নাই। একটা লাউ আসলে সুন্দর হয়েছিল। নতুন টমেটোতে ফুল আসা শুরু করছে। এই হচ্ছে আমাদের নতুন একটা লাউ গাছ। এই হচ্ছে বোম্বাই মরিচ। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।